গর্ভাবস্থায় দই খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানাবো যে গর্ভবতী মায়েরা দই খেলে তাদের কি কি উপকার হয় এবং কোন ধরনের গর্ভবতী মায়েদের দই খাওয়া উচিত নয় এবং গর্ভবতী মায়েদের দই খাওয়ার সঠিক নিয়ম বা সময় সম্পর্কে আজকের ভিডিওটিতে জানাবো। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার কত মাস গর্ভাবস্থা চলছে এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা এবং কিভাবে দই খান সেটি জানালে আমরা আরো সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। গর্ভাবস্থা একটি নারীর জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল একটি সময়। এই সময় কোনটি খাবেন এবং কোনটি খাবেন না, এই প্রশ্নটি প্রতিদিনই কিন্তু মাথায় ঘোরাফেরা করে। বিশেষ করে দই খাওয়া নিয়ে অনেকের মনেই কিন্তু নানান ধরনের দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। আজকের ভিডিওটিতে আমরা জানবো যে গর্ভাবস্থায় দই খেলে কি হয়, এর উপকারিতা কি, কোনো ক্ষতি আছে কিনা এবং খাওয়ার সঠিক নিয়ম কি। পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি পরিষ্কার ধারণা পেয়ে যাবেন এই গর্ভাবস্থায় দই খাওয়া সম্পর্কে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দই প্রোবায়োটিক সমৃদ্ধ একটি খাবার। এতে রয়েছে ভালো ব্যাকটেরিয়া। তাছাড়া দইয়ে রয়েছে calcium, protein, vitamin two, B two, B twelve, potassium এবং ম্যাগনেসিয়াম। এই উপাদানগুলি গর্ভবতী মা এবং গর্ভস্থ যে শিশু তাদের জন্য খুবই দরকারি পুষ্টি উপাদান সরবরাহ করে থাকে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন গর্ভাবস্থায় দই খাওয়ার উপকারিতা সম্পর্কে আপনাদেরকে জানাই। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। গর্ভাবস্থায় দই খেলে হাড় এবং দাঁতের জন্য অনেক উপকারিতা বয়ে নিয়ে আসে, কারণ দইয়ের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যেটি গর্ভস্থ যে শিশু তার হাড় এবং দাঁতের গঠন মজবুত করতে সাহায্য করে। একই সঙ্গে মায়ের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে এবং হাড়কেও সুস্থ রাখে। এই গর্ভাবস্থায় মায়েদের কিন্তু অতিরিক্ত ক্যালসিয়ামের প্রয়োজন হয়ে থাকে, যেটি দই খেলে অনেকটাই পূরণ করা সম্ভব। এছাড়া গর্ভাবস্থায় অনেক মা কিন্তু কোষ্ঠকাঠিন্য, গ্যাস, অম্বল, পেটে ব্যথা বা বদহজমে ভুগে থাকেন। দইয়ের যে প্রোবায়োটিক উপাদানটি বা ভালো ব্যাকটেরিয়া, এটি কিন্তু গর্ভবতী মায়েদের হজম শক্তি বৃদ্ধি করে এবং পেটকে ভালো রাখে এবং কোষ্ঠকাঠিন্য কমিয়ে তাদেরকে গ্যাস থেকে অনেকটাই দূরে রাখে বা মুক্তি দেয়। এছাড়া এই দই খেলে কিন্তু গর্ভবতী মায়েদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। দই যদি আপনি নিয়মিত খেতে পারেন, এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করবে। এতে গর্ভ গর্ভবতী মা কম অসুস্থ হবেন এবং শিশুর সুস্থ বা সঠিক বিকাশে সাহায্য করে থাকে। তাছাড়া গর্ভকালীন ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে এই দই। গবেষণায় দেখা গিয়েছে দইয়ে থাকা প্রোবায়োটিক যে উপাদানটি রয়েছে সেটি গর্ভকালীন ডায়াবেটিসের ঝুঁকি কিছুটা কমাতে সাহায্য করে। তাছাড়া গর্ভবতী মায়েদের কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন দরকার হয়। দই কিন্তু প্রোটিনের একটি ভালো উৎস, যেটি শিশুর কোষের গঠন বা কোষের বৃদ্ধি এবং মায়ের শরীরকে শক্তি যোগাতে সাহায্য করে থাকে। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দই যে সব গর্ভবতী মায়েদের জন্য উপকারী এমনটি কিন্তু নয়, বা এটি খাওয়ার কিন্তু সঠিক নিয়ম রয়েছে, সেটি ভিডিও শেষের দিকে জানাচ্ছি। তার আগে আপনাদেরকে জানিয়ে দিব যে গর্ভাবস্থায় দই খাওয়ার সময় যেসব বিষয়ে গর্ভবতী মায়েদেরকে সতর্ক থাকতে হবে বা কোন ধরনের দই বা কোন ধরনের গর্ভবতী মায়েদের এই দই খাওয়া যাবে না, তাই সেটি এখন আসুন জানাচ্ছি। আমরা যে উপকারিতাগুলি আপনাদেরকে জানালাম সেই উপকারিতা জেনে কিন্তু অতিরিক্ত দই কখনোই খাওয়া যাবে না। যে কোনো খাবারের মতোই দই যদি আপনি অতিরিক্ত খান সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক বেশি অ্যাসিডিটি, গ্যাস, এমনকি বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। প্রতিদিন অবশ্যই গর্ভবতী মায়েদের শরীরের অবস্থা বুঝে তাকে দই খেতে হবে। তাই আপনার সঠিক বয়স কত, কত মাস গর্ভাবস্থা চলছে এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি কমেন্ট করে জানালে আমরা আরও সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। তাছাড়া একটি বিষয় মাথায় রাখবেন, কাঁচা দুধের দই কিন্তু খাওয়া যাবে না। অবশ্যই পাস্তুরিত দুধ দিয়ে যে দই তৈরি করা হয় সেই দইটি খাওয়ার চেষ্টা করবেন, কারণ কাঁচা দুধের দই খেলে ক্ষতিকর জীবাণুর সংক্রমণ হতে পারে, যেটি কিন্তু গর্ভস্থ যে শিশু এবং মা তাদের জন্য বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। তাই অবশ্যই আপনারা কাঁচা দুধের দই বাদ দিয়ে আপনারা পাস্তুরিত দুধ দিয়ে তৈরি দই খাওয়ার চেষ্টা করবেন। তাছাড়া যদি গর্ভবতী মায়েদের খুব বেশি ঠান্ডা বা সর্দি বা কাশি এ জাতীয় বা ঠান্ডা জাতীয় কোনো সমস্যা বা শ্বাসকষ্ট, অ্যাজমা, অ্যালার্জি থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু গর্ভবতী মায়ের মায়েদের কিন্তু ঠান্ডা দই খাওয়া এড়িয়ে যেতে হবে। তারা ফ্রিজ ছাড়া যে নর্মাল দই সেটি খেতে পারেন। অবশ্যই সর্দি কাশি থাকলে এই ঠান্ডা দই আপনারা এড়িয়ে যাবেন, বা না থাকলেও চেষ্টা করবেন নর্মাল যে দই সেটি খাওয়ার, কখনোই ফ্রিজের দই আপনারা না খাওয়ার চেষ্টা করবেন। এছাড়া স্বাদে একটু পরিবর্তন নিয়ে আসতে হবে। অনেকেই শুধু সাদা দই খেতে পছন্দ করেন, আবার কেউ দই দইয়ের সাথে ফল মিশিয়ে খেতে চেষ্টা করেন। তো ফল মিশিয়ে খেতে পারলে কিন্তু বেশি আপনার উপকার পাবেন। তবে ঝাল, অনেকে অতিরিক্ত ঝাল মশলা খেয়ে তারপরে দই খান, বেশি ঝাল মশলা এই সময় না খাওয়াই ভালো। অবশ্যই আপনারা দইয়ের সাথে ফল মিশিয়ে খেলে আপনারা অনেক বেশি উপকার পাবেন। তাছাড়া যারা গর্ভস্থ বা গর্ভকালীন ডায়াবেটিস যেসব মায়েদের রয়েছে তারা কিন্তু অবশ্যই মিষ্টি দইটি এড়িয়ে যাবেন। বা যদি আপনার হার্টের সমস্যা বা আরও অন্য ধরনের কোলেস্ট্রল বেশি থাকে সেক্ষেত্রে আপনারা মিষ্টি দইটি এড়িয়ে যাবেন। আপনারা সেক্ষেত্রে টক দই বা চিনি ছাড়া যে দই বা ডায়াবেটিস দই যেটিই বলেন, যেটা পাওয়া যায় সেটি খাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনি সুস্থ থাকবেন এবং অবশ্যই আপনারা পরিমিত পরিমাণে খাবেন।
কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দই খাওয়ার কিন্তু একটি সঠিক সময় রয়েছে। যদি আপনারা ভুল সময়ে খান সেটি কিন্তু আরও বেশি ক্ষতি করতে পারে। তার আগে আপনি দিনের ঠিক কোন সময়ে দই খান এবং সপ্তাহে কতদিন দই খান বা কিভাবে দই খান সেটি যদি আপনারা আমাদের কমেন্ট করে জানান, আপনার আমরা আরও সঠিকভাবে আপনাকে উত্তর দিতে পারবো। দই খাওয়ার সবথেকে ভালো সময় হলো দুপুরে কিংবা বিকালে। রাত্রে কখনোই কোনোভাবে আপনারা দই না খাওয়ার চেষ্টা করবেন না, কারণ রাত্রে ঘুমানোর আগে যদি আপনারা দই খান বা বেশি দই খেয়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনার হজমের সমস্যা দেখা দিতে পারে। এতে করে আপনার বদহজম, গ্যাস, পেটে ফাঁপা এবং আরও ধরনের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তা আপনারা চাইলে সকালেও খেতে পারেন, তো বিকেলে বা দুপুরে দই আপনারা খেতে পারেন। চেষ্টা করবেন সন্ধ্যার পরে দই না খাওয়ার। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, গর্ভাবস্থায় দই খাওয়া মায়ের এবং মায়ের গর্ভস্থ শিশুর জন্য অত্যন্ত উপকারী একটি খাদ্য উপাদান। তবে একটি বিষয় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, সেটি হচ্ছে মানসম্মত এবং নিরাপদ দই আপনারা খাওয়ার চেষ্টা করবেন এবং খাওয়ার সময় চেষ্টা করবেন যে আপনারা হাইজেনিকটা মেনটেন করে খাবার খেতে। সঠিক পরিমাণে যদি দই আপনারা খেতে পারেন এবং ভালো দইটি আপনারা খেতে পারেন, সেক্ষেত্রে আপনার গর্ভাবস্থার এক অনন্য স্বাস্থ্যকর সঙ্গী হতে পারে এই দইটি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কে কতটুকু পরিমাণে দই খান এবং কোন দই খান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আশা করছি আজকের ভিডিওটি দেখে আপনার অনেক উপকার হবে। যদি আজকে আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান এবং স্বাস্থ্য বিষয়ক আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার যারা গর্ভবতী বন্ধুরা রয়েছে বা পরিচিতরা রয়েছে তাদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে কোন বিষয়ের উপরে ভিডিও পেতে চান সেটিও কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।